প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ আমরা দেখব অনুপাত সমানুপাত অধ্যায়ের অর্থাৎ 11.1 অধ্যায়ের 9 নং এর সমস্যাগুলো। আমরা এই সমস্যাগুলোর সমাধান করব, যেখানে উদ্দীপক হিসেবে দেওয়া আছে A by B equal to B by C equal to C by D হলে দেখাও যে, এটা আমাদের ক নাম্বার দেওয়া আছে A square plus B square by B square plus C square equal to B square plus C square by C square plus D square. আমাদের এটা প্রমাণ করতে হবে। আমাদের একটা জিনিস এই ক্ষেত্রে দেখতে হবে, যেখানে দেওয়া আছে A by B equal to B by C equal to C by D. তো আমরা সমাধান শুরু করতেছি। সমাধান দেওয়া আছে A by B equal to B by C equal to C by D. আমরা ধরি A by B equal to B by C equal to C by D equal to K. সুতরাং আমরা তো এটা লিখতেই পারি C by D equal to K বা C equal to D K. আবার আমরা এটাও লিখতে পারি, আবার আমরা কিন্তু এটাও লিখতে পারি যে B by C equal to K বা B equal to C K বা বি ইকুয়াল টু, এখানে কিন্তু আমরা সি এর একটা মান পেয়েছি, সি এর মান কি মান পেয়েছি ডি কে। তাহলে আমরা এই সি এর জায়গায় যদি ডি কে বসিয়ে দিই তাহলে ডি কে আর থাকলো এ কে। সুতরাং B equal to D K square. এবং আমাদের আরেকটা মান দেওয়া আছে এ বাই বি, তো আমরা ধরতে পারি A by B equal to K, A by B equal to K বা A equal to B K বা এ ইকুয়াল টু, এখানে বি এর একটা মান আমরা পেয়েছি ডি কে স্কোয়ার, তো আমরা এই মানটা বি এর জায়গায় এই মানটা বসিয়ে দিতে পারি D K square into A K. সুতরাং এ ইকুয়াল টু আসলো আমাদের ডি কে কিউব। আমাদের এই মানগুলো আগে আমরা বের করে নেব। বাম পক্ষ বাম পক্ষে দেওয়া আছে A square plus B square by B square plus C square. আমরা যদি মানগুলো বসাই, যে মানগুলো আমরা এখানে পেয়েছি, এর মান আমরা পেয়েছি ডি কে কিউব, তাহলে এর জায়গায় যদি আমরা বসাই ডি কে কিউব, আর এই যে উপরে যে স্কোয়ার আছে ওইটা যদি দিয়ে দিই, প্লাস বি এর জায়গায় যদি আমরা বসাই ডি কে স্কোয়ার, আর উপরে যে স্কোয়ার আছে সেটা যদি দিয়ে দিই, এখানে বি এর জায়গায় যদি বসাই D K square square plus C এর জায়গায় আমরা বসাবো ডি কে। আমরা যে মানগুলো পেয়েছি সেই মানগুলো বসালাম। বসানোর পরে আমরা এখন যদি এখানে ক্যালকুলেশন করি তাহলে আমাদের কি আসতেছে, আমাদের আসতেছে D square K power 6, কারণ আমরা জানি পাওয়ারে পাওয়ারে গুণ হয়। ঠিক একইভাবে এখানে হবে ডি স্কোয়ার কে ফোর, এখানে হবে D square K four plus এখানে হবে ডি স্কোয়ার কে স্কোয়ার। আমরা যদি এখানে কমন নেই, আমরা যদি D square K four common নেই, তাহলে আমাদের থাকতেছে কে স্কোয়ার প্লাস ওয়ান, আর এখানে আমরা যদি D square K square common নেই তাহলে আমাদের থাকতেছে কে স্কোয়ার প্লাস ওয়ান। এখন আমরা যদি কাটাকাটি করি তাহলে আমরা দেখতেছি K D square D square কাটা যাচ্ছে, K square plus one K square plus one কাটা যাচ্ছে, এবং কে পাওয়ার ফোর কে আমরা যদি কে স্কোয়ার দ্বারা ভাগ করি তাহলে আমরা পাচ্ছি কে স্কোয়ার, আমরা পাচ্ছি কে স্কোয়ার। আমরা এই মানটা বসিয়ে দিলাম, সুতরাং আমরা বাম পক্ষ পেলাম কে স্কোয়ার। আমার মনে হয় বাম পক্ষে কারোর সমস্যা হওয়ার কথা না। এখন আমরা ডান পক্ষ সমাধান করব। আমরা যদি ডান পক্ষে যাই তাহলে দেখি কি আছে ডান পক্ষে। ডান পক্ষে আমাদের আছে B square plus C square by C square plus D square. আমরা যদি মানগুলো বসিয়ে দিই, এখানে বি এর মান আছে কি আমাদের কি ডি কে স্কোয়ার, তো আমরা দিলাম ডি কে স্কোয়ার দিয়ে আমাদের উপরে যে স্কোয়ার আছে ওটি দিয়ে দিলাম, প্লাস সি এর মান আছে ডি কে, আমরা দিয়ে স্কোয়ার দিলাম, এবং সি এর মান আছে ডি কে, আমরা দিয়ে মান বসিয়ে স্কোয়ার দিলাম, প্লাস ডি এর মান শুধু ডি, এখানে আর কিছু করার নেই। আমরা যদি ব্র্যাকেটগুলো উঠিয়ে দিই অর্থাৎ গুণনগুলো শেষ করি তাহলে আমাদের আসতেছে D square K four D square K square D square K square plus D square. আমরা যদি এখন কমন নেই, উপরে থেকে কমন যায় D square K square, common যদি নেই তাহলে আমাদের থাকতেছে কে স্কোয়ার প্লাস ওয়ান, আর নিচে থাকতেছে, নিচে আমরা ডি স্কোয়ার যদি কমন নেই তাহলে থাকতেছে কে স্কোয়ার প্লাস ওয়ান। এবার আমরা যদি ডি স্কোয়ার ডি স্কোয়ার কাটি এবং K square plus one K square plus one কাটি তাহলে আমাদের থাকতেছে কে স্কোয়ার। অর্থাৎ আমরা যা দেখলাম আমাদের বাম পক্ষেও ছিল কে স্কোয়ার, ডান পক্ষেও ছিল কে স্কোয়ার। আমরা এই জায়গায় সাইড নোট দিতে পারি যে মান বসিয়ে আমরা যে মানগুলো করছি সেগুলো আমরা ইচ্ছা করলে নামগুলো দিতে পারি, আমি দিচ্ছি না, তোমাদের মন চাইলে তোমরা দিতে পারো। আমরা এখানে দিলাম মান বসিয়ে। সুতরাং আমরা দেখতে পেলাম যে বাম পক্ষেও আছে কে স্কোয়ার এবং ডান পক্ষেও আছে কে স্কোয়ার। সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো, আমাদেরকে দেখাতে বলছে, কাজে আমরা লিখব দেখানো হলো। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। ধন্যবাদ।